ও মাই গড, জাস্ট ভিউটা দেখেন। এটা হলো সাধু লাজারুশ এর চার্চ, এখানে অবস্থিত সাধু লাজারুসের কবরস্থান। সো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সাধু লাজারুসের কবরস্থানটি, যেটি অবস্থিত লার্নাকাই, সাইপ্রাসে। আমি এখন বর্তমানে আছি লার্নাকাই। আমি William William Robin Hembrom, সাথে থাকেন, চেষ্টা করব সব কিছু দেখানোর ও এক্সপ্লোর করার। সো আমি রেডি হয়ে গেছি আর কি বাইরে যাওয়ার জন্য। আমি জাস্ট এখন ওয়েট করছি আব্বুর জন্য। আব্বু আসলেই আর কি বাইরে যাব, তারপরে আর কি চার্চটা এক্সপ্লোর করব। আর চার্চটা আসলে অমায়িক, অনেক সুন্দর। সাথে থাকেন, আমি সম্পূর্ণ পার্টটা দেখানোর চেষ্টা করব, এ টু জেড যেটা দেখানোর মতো আছে আর কি সবই দেখাবো। দাও আব্বু, একটা হাই দাও, একটা হাই দাও।
হ্যাঁ। হ্যাঁ।
সো এখন আমি আস্তে আস্তে চার্চের ভিতরের দিক যাচ্ছি। এটা হলো চার্চের ফুল ভিউটা। চার্চের তিনটি প্রবেশদ্বার আছে, দুটি দুপাশে আর মাঝখানে মেন দরজা। এটা হলো মেন দরজার ভিউটা। সাধু লাজারুস চার্চ নবম শতাব্দীতে নির্মিত, প্রায় আটশো নব্বই খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাট লিও ষষ্ঠ কর্তৃক প্রতিষ্ঠিত। সাধু লাজারুস খ্রিস্টীয় ধর্মের একজন গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি নতুন নিয়মে বর্ণিত Lazarus হিসেবে পরিচিত, যাকে Jesus মৃত্যুর চার দিন পর জীবিত করে তুলেছিলেন। চার্চের ভেতরের কারুকাজগুলো আসলে অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না কতটুকু সুন্দর। বলা যেতেই পারে দেয়ালের কারুকাজে সময় থেমে আছে, প্রতিটি রেখা বলছে শতাব্দীর গল্প। এখন কবরস্থানের দিকে যাচ্ছি, নিচের দিক প্রচুর টুরিস্ট, তাই বেশি ভিডিও হয়তো নিতে পারবো না, যতটুকু নিতে পারি দেখানোর চেষ্টা করছি। এটা হলো সেই কবরস্থান, মুখটা খোলা রাখা হয়েছে আর কি। তো পুরো ভিউটা এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি নেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে ভিউ। তো বেশি সময় না নিয়ে কিছু শট নেওয়ার পর পরই আমি বাইরে চলে যাচ্ছি, কারণ বাকিরাও অপেক্ষা করছে দেখার জন্য। এটা ছিল শেষ দেখার দৃশ্যটা, তাই একটু জাস্ট জুম করে নিয়েছি।
এখন আমরা বাইরে চলে আসছি। আব্বু বিড়ালের সাথে মজা করছে, আর এদিকে আমি যত রকম শট নেওয়া যায় নেওয়ার চেষ্টা করছি। সো এটা আমার প্রথম ট্রাভেল ব্লগ। কোনো রকম ইন্ট্রো ছাড়াই আমি করার চেষ্টা করছি, কোনো রকম এডিট ছাড়া, একদম র, জাস্ট ভোকালটা অ্যাড করছি এই আর কি। আদারওয়াইজ সব কিছু ছিল র, কারণ আমি চাচ্ছিলামই সব থেকে বেস্টটা দেওয়ার জন্য, এখানে যেন কোনো আর্টিফিশিয়াল না দেখায়, এই জন্য আর কি এই ট্রাভেল ব্লগটা এভাবে বানিয়েছি। এটা আমার হোটেল রুমের বারান্দার ভিউ। জাস্ট এই ভিউটা পাওয়ার জন্যই আমি নিজে এসে অন স্পট হোটেল রিজার্ভেশন করি প্রায় এক সপ্তাহ আগে। অনলাইন করলে হয়তো সম্ভব হতো না। সো ব্যাক রেডি, এখন চেক আউট দিব। রুমের অবস্থা দেখতেই পাচ্ছেন। সো এবার ট্যুরের শেষ দিকে চলে আসছি, এবার চেক আউট করবো। চেক আউট করার পর আমি আয়ানাপা ফেরত যাবো আমার বাসায়। সো এই ছিল আমার ছোটো করে ব্লগ। আপনারা সাথে থাকেন, সাবস্ক্রাইব করেন। আমি আরও নতুন কন্টেন্ট নিয়ে আসবো, নতুন কিছু নিয়ে, নতুন কোনো প্লেসে এক্সপ্লোর করার চেষ্টা করব। সাথে থাকেন, দেখা হচ্ছে আবার।